নমস্কার, আমি জয়ন্ত ঘোষাল বলছি। এসে গেছি হাঁড়ির খবর নিয়ে আপনাদের কাছে আবার। আজকে আমাদের আলোচনার বিষয়টা এই চলতি রাজনৈতিক পরিস্থিতি নিয়েই, তবে আমরা একটু পশ্চিমবঙ্গের বিষয় থেকে আজকে আমরা চলে যাই দিল্লিতে। এখন তো মানে রাজ্য রাজনীতি আর সর্বভারতীয় রাজনীতি কিন্তু মিলেমিশে গেছে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে নরেন্দ্র মোদীর সরকার, আপনি বলতে পারেন এনডিএর সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএর সরকার, যে যেভাবেই ডাকুক না কেন, মোদীর সরকার কতদিনের, কতদিন টিকবে নরেন্দ্র মোদীর সরকার, এইটাই তো এখন আলোচনা হচ্ছে। দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে যেদিন শপথ গ্রহণ হলো, ঠিক সেই দিন এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে বসে কথা বলছিলাম, মানে শপথ গ্রহণের ঠিক আগে আমি বলছি, দুপুরবেলা, তখন মধ্যাহ্ন ভোজনের সময়। তো ওখানে আপনি তো জানেন ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে সমস্ত অবসরপ্রাপ্ত অফিসাররা অনেকে আসেন, অনেক রাজনৈতিক নেতারা আসেন। তো খুব স্বাভাবিক সেদিন যারা খুব সক্রিয় নেতা, মানে যারা মানে মন্ত্রী হবেন বা মন্ত্রী হওয়ার আশায় দিন গুনছেন, দৌড়ঝাঁপ করছেন, পার্টি অফিসগুলোতে যাচ্ছেন, নেতাদের বাড়িতে বেশি, পার্টি অফিসে আর কজন যান, এই যে মানে ভিড়টা সেখানে থাকে না বটে, কিন্তু যারা অনেক নেপথ্যে থাকেন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, এসব কিন্তু আপনি দিল্লিতে বেশ কয়েকটা জায়গায় দেখতে পাবেন। ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল সেন্টারে আমি ছিলাম, গল্প করছিলাম অনেকের সঙ্গে। পাঁচতারা একটি হোটেল আছে, একটি কেন একাধিক হোটেল, সেখানেও কিন্তু গেলে দেখা যায় যে নানান রকমের মানুষজন, তারা আমরা বলি অনেক সময় বলি লবিস্ট, অর্থাৎ যারা তদবির করেন, লবি করেন, কর্পোরেট লবি হয়, বিজনেস লবি। এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে বসে আলোচনা শুনছি, যারা নরেন্দ্র মোদী আবার সরকার গড়ে ফেলায় খুশি নন, তারা ভেবেছিলেন যে যখন হলোই যখন তখন আধখেঁচড়া কেন হলো, একেবারেই নরেন্দ্র মোদীকে অপসারিত করে যদি একটা ইন্ডিয়ার সরকার গঠন করে দেওয়া সম্ভব হতো, সেই আশাতেও কিন্তু কেউ কেউ মানে ছিলেন। কিন্তু দেখা গেল যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য, মানে হ্যাট্রিক, এবং নেহরুর পর নরেন্দ্র মোদী আবার এরকমভাবে একটা পূর্ণ সরকার তার একটা মুখিয়া হয়ে অবতীর্ণ হলেন। কিন্তু মূল প্রশ্নটা যেটা আজকের হাঁড়ির খবরে যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই সরকারটা কতদিনের, অর্থাৎ সরকার তো হলো, এই সরকারটা টিকবে কি? ছ মাস পরে সরকারটা ভেঙে যাবে না তো?
দেখুন, দুশো আশি বিজেপির, সেখানে বিজেপির কিন্তু আসন সংখ্যা সরকার গড়ার জন্য ঘাটতি অনেকটাই। এবং শুধু তো সরকার গড়ার ঘাটতি নয়, তেলুগু দেশমের মতো একটা আঞ্চলিক দল, নীতিশ কুমারের জেডিইউ এর মতো আরেকটি আঞ্চলিক দল, এবং এই দুটি চরিত্র মানে যাকে বলে দেবানা জানন্তি কুতো মনুষ্যা। তো এখন এই যে দল দুটির সমর্থন নিয়ে সরকার তৈরি হলো, নরেন্দ্র মোদী কিভাবে চালাবেন এই সরকারটাকে, কিভাবে টেকাবেন, পারবেন কি না, এই প্রশ্নগুলো উঠছে। এই প্রশ্নের জবাব যদি আপনি আমাকে এক কথায় জানতে চান, কেননা অনেকেই আছেন যারা আমাকে বলেন যে মোদ্দা জিনিসটা আগে বলে দিন, আপনি কি বলতে চাইছেন, এই এতক্ষণ ধরে আপনার কথা শুনবো কিন্তু আসল কথাটাই তো আপনি আসছেন না, আসল কথাটা কি? আমি বলবো আসল কথা যেটা এক কথায় যদি বলেন, ওয়ান লাইনার, তাহলে বলবো যে নরেন্দ্র মোদী আগামীকালই সরকার পড়ে যাচ্ছে এমন নয়। আপাতত ছ মাস এমনকি এক বছরও এই সরকার চলবে। কেন চলবে, কিভাবে চলবে, এবং কেন আমি ছ মাস এক বছর বলছি, তারপরে কি তাহলে সরকারের পতন হতে পারে? কনজেকচার রাজনীতিতে খুব ইম্পর্টেন্ট জিনিস না, খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে অতীতের পটে সাম্প্রতিককে একটু দেখতে হয়। এটা অনেকটা কিরকম জানেন তো, ওই যে পরীক্ষার সময় আমরা গতবারের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখতাম, তার আগের বারের প্রশ্নগুলো দেখতাম। তো গতবারের যে প্রশ্নগুলো রিপিট হয় না, তার আগের বারের প্রশ্নগুলো অনেক সময় রিপিট হয়। সুতরাং ওই রকমভাবে আমরা একটা নিজেরা প্রশ্নপত্র তৈরি করতাম যে সম্ভাব্য প্রশ্নপত্র তাহলে এইটা, এটা এম এ পরীক্ষার সময়ও করেছিলাম। এখন এইটা একটা খেলার মতো, রাজনীতিতেও আমরা যখন বিশ্লেষণটা করি, এটা কিন্তু চুপি চুপি আপনাদের হাঁড়ি খবরে জানিয়ে দিচ্ছি ফর্মুলাটা সাংবাদিকের, সেটা হচ্ছে যে ধরুন কোয়ালিশন সরকার, ভারতের যে রাজনীতি সাতচল্লিশ সালের পর থেকে নেহেরু রাজনীতি চলেছে, এবং তখন কিন্তু একটা নেহরুভিয়ান কংগ্রেস, নেহেরু যুগের যে কংগ্রেস, সেটা সাংঘাতিক আধিপত্যকামিতা ছিল, একটা একদলীয় শাসন কার্যত, একটা মানে যেটাকে বিরোধীরা বলতো ব্রুট মেজরিটি, ব্রুট মেজরিটি, মেজরিটিটাকে খুব ভালোভাবে ব্যাখ্যা করতো না। এবং সেই ব্রুট মেজরিটিতে অনেক সময় নেহেরু একবার দুঃখ করে বলেছিলেন যে আপনারা আপনাকে সবসময় সমালোচনা করেন, আরে বাবা বিরোধী রাজনৈতিক পরিসর তো আপনাদেরই তৈরি করতে হবে, বিরোধী রাজনৈতিক দলকে তো মানে পুষ্টি দিয়ে তাকে নানান রকমভাবে ভিটামিন দিয়ে বাঁচিয়ে তোলাটা আমার কাজ নয়। আমি তো কংগ্রেসকেই চাইবো যে কংগ্রেসের যাতে বারবারন্ত হয়। যেমন নরেন্দ্র মোদী বলেছিলেন যে আমরা কংগ্রেস মুক্ত ভারত চাই, বিজেপি প্যান ইন্ডিয়ান পার্টি হোক, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্বাঞ্চল, বিজেপি এগিয়ে নিয়ে যাওয়াটাই তো নরেন্দ্র মোদীর রাজনৈতিক অভিলাষ, সেটা তো স্বাভাবিক, বিজেপিরও সেটা হওয়া উচিত। কিন্তু কংগ্রেস নাইনটিন সিক্সটি সেভেন, মানে দেখুন চীন আক্রমণ করেছে বাষট্টি সালে, নেহরু খুব বিধ্বস্ত হয়ে যান মানসিকভাবে, এবং চৌষট্টি সালে নেহরুর মৃত্যু হয় এবং তারপর নানা রকমের টালমাটাল পরিস্থিতি গেছে, অস্থায়ী প্রধানমন্ত্রী আমরা দেখেছি। এবং তারপর আমরা কি দেখেছি, গুলজারিলাল নন্দার পরে আমরা লাল বাহাদুর শাস্ত্রীর পরে ইন্দিরা গান্ধীর শাসন এসেছে। এবং ইন্দিরা গান্ধীর শাসনের প্রথম নাইনটিন সিক্সটি সেভেনে একটা সেটব্যাক হলো কংগ্রেসের, মানে দশটা বোধহয় রাজ্য যেখানে পর্যদস্ত হলো কংগ্রেস বিধানসভায়, এবং সেসব আঞ্চলিক দল এবং বিভিন্নভাবে অকংগ্রেসি শাসনের প্রথম ফেডারেল স্ট্রাকচারে দেখা গেল যে অকংগ্রেসি দল আসছে। অভাবনীয়, অভূতপূর্ব সব ঘটনা। কিন্তু তারপর কিন্তু কোয়ালিশন সরকার এসেছে প্রথম সাতাত্তর সালে মোরারজি সরকার। সে সরকার বেশি দিন টেকেনি। চরণ সিংয়ের সঙ্গে কংগ্রেস মিলিতভাবে ষড়যন্ত্র করে মোরারজি রাজকে ফেলে দেওয়া হয়েছে। চরণ সিং, যাকে এখন মানে আমরা স্মরণ করি খুব গদগদ চিত্তে, তাকে তো অনেক ভারতরত্ন পর্যন্ত দেয়া হয়েছে, কিন্তু সেই চরণ সিং কৃষক নেতা, জাট নেতা, কিন্তু সেই চরণ সিংও কিন্তু কংগ্রেসের সাথে হাত মিলিয়ে মোরারজিকে ফেলে দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। সেটা কিন্তু খুব একটা সুখকর বা ইতিবাচক ঘটনা ছিল না, মানে সেটা কিন্তু একটা কি বলবো, মানে ষড়যন্ত্র তো ষড়যন্ত্রই। তারপরে চরণ সিংয়ের পর যখন কংগ্রেসের ক্ষমতা আবার যখন ধাক্কা খেলো, তখন দেখা গেল রাজীব গান্ধী এসেছেন, ইন্দিরা গান্ধী চলে গেছেন, এবং নাইনটিন এইটি নাইন বিশ্বনাথ প্রতাপ সিংহ তিনি ক্ষমতায় এলেন। এবং বিশ্বনাথ প্রতাপ সিংহের কোয়ালিশন, একদিকে বিজেপি ক্রিটিক্যাল সাপোর্ট দিলেন, অটল বিহারী বাজপেয়ী অশোকা রোডের লনে সাংবাদিক বৈঠক করেছিলেন। আমি সাতাত্তর সালটা দেখিনি, কেন তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি সাতাত্তর সালে, কিন্তু নাইনটিন এইটি নাইনে আমি দিল্লিতে, এবং তখন কিন্তু আমি সেই লনে অটল বিহারী বাজপেয়ীর যে ভিপি সিংকে সাপোর্ট করা, সেই ক্রিটিক্যাল সাপোর্ট, এইটাও আমার এখনো মনে আছে শব্দটা। আবার অন্য আরেকদিকে বামেরা সাপোর্ট করছে, তো একদিকে বাম আর একদিকে বিজেপি, সে সরকার গঠন হলো, সেই সরকার কিন্তু পতন হলো। ওইভাবে তো সরকার কিভাবে চালানো যায়? কিন্তু ভিপি সিং ভাবলো যে আমি মণ্ডলকে মূলধন করে জাতপাতের ইস্যু সংরক্ষণ, যেটা আজকে এত বড় একটা ইস্যু হয়ে গেছে জাতপাত, ভিপি সিং তার পায়োনিয়ার ছিলেন, তিনি এগিয়ে নিয়ে গেলেন। আবার তার কাউন্টার বিজেপি করলো রাম মন্দির আন্দোলনের ইস্যু। সুতরাং একদিকে রাম আর একদিকে মানে মণ্ডল, আর একদিকে কমণ্ডল, একদিকে রাম আর একদিকে জাতপাত। এইটা যে হিন্দুত্ব বনাম জাতপাতের যে রাজনীতির যে দ্বন্দ্ব সংঘাত, আমাকে গোবিন্দ আচার্য তখন চেন্নাইতে বিজেপির ন্যাশনাল এক্সিকিউটিভ হয়েছিল, বুঝিয়েছিল যে এই সমন্বয় এবং সংঘাতের মধ্যে দিয়েই কোয়ালিশন এগোয়।
কিন্তু যেটা উনি সেদিন বলেননি যে অনেক সময় এই সংঘাত এবং সমন্বয় করতে গিয়ে একটা পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে যায় এবং তখন সরকারের পতন হয়। সেই পয়েন্ট অফ নো রিটার্নটা বিপি সিং এর সময় হয়েছিল। তারপরে কি হয়েছে? তারপরে আমরা দেবেগৌড়া দেখেছি, চন্দ্রশেখর দেখেছি, ভুলেই গেছিলাম চন্দ্রশেখরের কথা, চন্দ্রশেখর দেখেছি, নরসিমা রাওয়েরও সংখ্যালঘু সরকার হয়েছিল বামেদের সমর্থন নিয়ে, বামেরা ওয়াকআউট করে বাঁচিয়ে দিয়েছিল। তারপরে তো আমরা জানি ঝাড়খণ্ডের এমপিদের সেই ঘুষ মানে দিয়ে তাদের সমর্থন আদায় করার চেষ্টা, সে ধরা পড়ে গেলেন নরসিমা রাও, সেটা নিয়ে কত কাণ্ড হলো, মানে দেশের প্রধানমন্ত্রীকে মানে গ্রেপ্তার বরণ করতে হয়েছে, টেকনিক্যাল পুলিশ অ্যারেস্ট, যদিও বাড়িতে বসে, সেটাও তো আমাদের ভারতের রাজনীতিতে হয়েছে। এরপর কি হয়েছে? এরপরে যেটা নরসিমা রাওয়ের পর আমরা দেখেছি যে মনমোহন সিংয়ের সরকারেরও একটা দুর্বলতা দেখেছি, সেটাও একটা কোয়ালিশনই ছিল। বাজপেয়ীর কোয়ালিশন কীরকমভাবে চালিয়েছেন উনি, বাপ রে বাপ, মানে প্রথমেই জয়ললিতার সেই সমর্থনের চিঠি আসছে কি আসছে না তাই নিয়ে উত্তেজনা, কখনো ডিএমকে ছেড়ে দিচ্ছে, কখনো ডিএমকে বেরিয়ে যাচ্ছে, একবার মানে জয়ললিতা ছেড়ে দিল তো ডিএমকে এসে গেল, আবার ডিএমকে ছেড়ে দিল, মানে এইরকম সবসময় চলেছে। এবং এটাকে একটা মুন্সিয়ানা প্রয়োজন হয়, একটা কোয়ালিশন কালচারের প্রয়োজন হয়। নরেন্দ্র মোদীর ক্ষেত্রে আমরা ইতিহাসে চলে গেছি অনেকটা বেশি, আবার ফিরে আসছি। নরেন্দ্র মোদীর ক্ষেত্রে সমস্যাটা যেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী কোনোদিন কোয়ালিশন করেননি। নরেন্দ্র মোদীর কিন্তু গুজরাটের মুখ্যমন্ত্রী দশ বছর, সেটা একটা মানে পূর্ণ বহুমত নিয়ে, যাকে বলে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। আবার এই নরেন্দ্র মোদী তিনি যখন দশ বছর ধরে দেশ শাসন করলেন, তখনও কিন্তু পরিপূর্ণ ম্যান্ডেট নিয়ে, উল্টে মানে দু হাজার উনিশে মানে তিনশো তিন বিজেপির সংখ্যা হয়ে গেল, পুলওয়ামা আক্রমণ একটা অন্য ব্যাপার। আমাকে বিজেপিরই একজন সাংসদ সুধাংশু ত্রিবেদী তিনি বলেছিলেন থ্রি not three rifle. তো এখন সেই থ্রি not থ্রির বিজেপি এবারে ধাক্কা খেয়ে কোয়ালিশন পর্বে আবার ফিরে আসতে হয়েছে। তাহলে আমরা কি একটা পুরনো নরেন্দ্র মোদীর জায়গায় একটা নতুন নরেন্দ্র মোদীকে দেখতে পাবো? একটা আই থেকে একটা উইতে আসতে পারবেন নরেন্দ্র মোদী? কাজটা সোজা নয়, কেননা ওনার ডিএনএতে কি এই কোয়ালিশন পলিটিক্সটা আছে যেটা বাজপেয়ীর মধ্যে ছিল? এইটাই এখন দেখার বিষয়। যদিও নরেন্দ্র মোদী তার মানে অ্যাপ্রোচে একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন ওনার হাবে ভাবে যে কোয়ালিশন ধর্ম যাই হোক না কেন, তিনি কিন্তু গভর্নেন্সের ব্যাপারে কম্প্রোমাইজ করতে রাজি নন। এবং এই বার্তাটা দেবেন বলেই একটা তো হচ্ছে বিগ ফোরে কোনো পরিবর্তন আনলেন না, অর্থাৎ অর্থ, স্বরাষ্ট্র, বিদেশ এবং প্রতিরক্ষা চারটেই বিজেপির হাতেই থাকলো। এমনকি majority of the ministers portfolio, যেগুলো সব গুরুত্বপূর্ণ বহু পোর্টফোলিও, সবটাই থাকলো। এমনকি দু হাজার উনিশে একটা ফর্মুলা হয়েছিল যে চারজন মানে মানে শরিক দলের চারজন এমপির মধ্যে একজন মন্ত্রী হবে, এবং দুজন যদি পূর্ণমন্ত্রী হয় তাহলে একটা স্টেট মিনিস্টার হবে। এখন এই ফর্মুলাটা দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদী কার্যকর করতে চাননি, কেননা বিপুল জয় হলো এবং নীতিশ কুমারের সাথে রীতিমতো মানে কলহ হয়েছিল। এবং নীতিশ কুমারকে যখন বলা হলো তোমাকে একজন মন্ত্রী দেওয়া হবে, নীতিশ কুমার এত রেগে গেল, বললো আমি চললুম, বলে উনি পাটনায় চলে গেলেন, বলে আমরা মন্ত্রিসভায় তাহলে যোগ দেব না। কিন্তু বিজেপি সুকৌশলে আরপিএন সিংকে তিনি মানে নীতিশ কুমারের খুবই ঘনিষ্ঠ এবং সেই সময় নীতিশ কুমারের অফিসার ছিলেন, ব্যক্তিগত সচিব ছিলেন, তাকে মন্ত্রী করে দিল বিজেপি। এবং না পারছে গিলতে, না পারছে উগড়োতে। আবার তখন আবার মিস্টার সিং আবার তখন জেডিইউ এর রাজ্য সভাপতি, এখন সেই লোকটা তখন মন্ত্রী করে দিয়েছে এবং তিনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তো জেডিইউ ভেঙে যাবে তাহলে যদি নীতিশ কুমার না মেনে নেয়। আবার নীতিশ কুমারের ঘনিষ্ঠও ছিলেন, সুতরাং নীতিশ কুমারকে সেটা মেনে নিতে হয়। এবারে কিন্তু সেই মানে আরপিএন সিংকে বিদেয় করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তুমি নরেন্দ্র মোদী আর নীতিশ কুমার এক হয়ে গেছে, এবং গিয়ে তাকে তাড়ানো হয়েছে। এবং নীতিশ কুমার অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করেছে। রেল চেয়েছিলেন নীতিশ কুমার, রেল দেওয়া হয়নি, অশ্বিনী বৈষ্ণবকে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে উল্টে ইনফরমেশন মিনিস্ট্রি তাকে দিয়ে দেওয়া হয়েছে। এবং অশ্বিনী হচ্ছে প্রধানমন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন সেখানে তিনি ডেপুটি সেক্রেটারি ছিলেন এবং তিনি ওড়িশা কাডারের অফিসার। তো এহেন অশ্বিনী ওই ওই বৈষ্ণবকে রেলমন্ত্রী করে নরেন্দ্র মোদী এই মানে গাইডলাইন, এই অ্যাডভাইজারি, এই দিক নির্দেশিকা দিয়েছেন যে আমি রেলের যে কাজগুলো করছি সেই অনগোয়িং প্রজেক্ট বন্ধ হতে দেব না। নীতিশ কুমার মেনে নিল, চন্দ্রবাবু নাইডু মেনে নিল, এমনকি স্পিকার পর্যন্ত এখনো পর্যন্ত, জানি না শেষ পর্যন্ত কি হবে, এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর মেনে নেওয়ার কোনো অ্যাটিটিউড তো দেখছি না। এমনকি চন্দ্রবাবু নাইডু বেশি করলে চন্দ্রবাবুর নাইডুর পরিবারের কোনো সদস্য যিনি বিজেপিতে আছেন সেই মহিলা সদস্যকে স্পিকার করে দিয়ে সমস্যা সমাধানের কথা ভাবা হচ্ছে, তবু কিছুতেই তেলেগু দেশমকে দেওয়া হচ্ছে না। তার বদলে নরেন্দ্র মোদীর প্রস্তাব হচ্ছে অন্ধ্রপ্রদেশের জন্য আর্থিক প্যাকেজ নিয়ে নাও, বিহারের জন্য আর্থিক প্যাকেজ নিয়ে নাও, অর্থাৎ সোজা কথায় টাকা নাও, উন্নয়নের জন্য টাকা নাও, কিন্তু পোর্টফোলিও চেয়েও না। এখন এটা আপাতত কেন মানছে নীতিশ কুমার এবং কেন মানছেন চন্দ্রবাবু নাইডু? কেননা অপশান কি আছে? যদি চন্দ্রবাবু নাইডু তিনি যদি ধরুন সমর্থন প্রত্যাহার করে নিলেন, ধরুন নীতিশ কুমার দুজনে মিলে প্রত্যাহার করে নিল, তাতে কি বিকল্প সরকার হচ্ছে? বিকল্প সরকার হচ্ছে না, এই সংখ্যা হয় না। তার বদলে আরও অন্তত দশজন কি পনেরো জনের একটা কমফোর্টেবল মেজরিটির জন্য আমার সাংসদ দরকার। তাহলে এই যে সংসদের এবার অধিবেশন হবে। এবারে সংসদের অধিবেশন খুব গুরুত্বপূর্ণ, কেননা এবার তো বাজেট অধিবেশনও বটে না। তার কারণটা হচ্ছে যে এর আগে ভোটের জন্য ভোটার অ্যাকাউন্ট হয়েছিল। এবারে আঠেরো তারিখে যদি সংসদের অধিবেশন শুরু হয়, তার আগে প্রধানমন্ত্রী যাচ্ছেন মানে জি সেভেনের বৈঠক করতে ইটালিতে। ইটালি থেকে তিনি ফিরে আসছেন এবং তিনি কিন্তু যথেষ্ট সময় দিচ্ছেন এবারে সংসদ অধিবেশনের আগে, কেননা ইটালি থেকে ওনার সুইজারল্যান্ডে যাওয়ার কথা ছিল। সুইজারল্যান্ডে একটা ইউক্রেন এবং রাশিয়ার মানে ঝগড়া মেটানোর জন্য শান্তি বৈঠক ছিল, সেখানে ভারত আমন্ত্রিত সদস্য ছিল, কিন্তু সেই বৈঠকে ভারত যোগ দিচ্ছে না। এখন রাশিয়া এবং ইউক্রেনের ঝামেলা মেটানোর থেকে দেশের ভেতরে সরকার চালানোর যে ঝামেলা, সেটা মেটানোটা নরেন্দ্র মোদীর জন্য অগ্রাধিকার বেশি আপাতত। সুতরাং উনি ফিরে আসছেন এবং ফিরে এসে নরেন্দ্র মোদী এখন সংসদের অধিবেশনে আগে এবং বাজেটটা করতে হবে, এবং বাজেটে কিন্তু প্রাইম মিনিস্টারের অফিসই করবে অর্থ মন্ত্রকের অফিসারদের নিয়ে, যে কারণে অর্থমন্ত্রীতেও কোনো উনি বদল করলেন না, কোনো রকম ঝুঁকি নিচ্ছেন না। অনেক পুরনো মন্ত্রীদেরকেই তিনি রেখেছেন যারা মানে ওল্ড ট্রাস্টেড মানে ওনার সহকর্মী। তার কারণ হচ্ছে যে অন্তত বিজেপিতে খুব সাংঘাতিক রদবদল করে দিয়ে এখন প্রচণ্ড এক্সপেরিমেন্ট করা। উনি কিন্তু বলেছিলেন যে এবারে নতুন মন্ত্রিসভা গঠন হলে অনেক সাংসদ যারা মন্ত্রী হয়েছেন তাদের অনেক রদবদল হয়ে যাবে, অনেকে এই মন্ত্রিসভায় থাকবে না। একথা বললেও সেটা কিন্তু তিনি করতে পারলেন না। তাকে কিন্তু এখন তাদেরকে নিয়েই কাজ করতে হবে যারা অতীতে ছিলেন। খুব বেশি ঝুঁকি নিয়ে এখন এক্সপেরিমেন্ট করার সময় নয়, বরং শরিকদের হ্যান্ডলিংটা খুব ইম্পর্টেন্ট। এবং এই পরিস্থিতিতে এখন নো কনফিডেন্স মোশন আসবে কিনা বা এই ব্যাপারে মানে কোনো মানে ব্যাপারটা হচ্ছে যে সম্ভবপরের জন্য প্রস্তুত থাকাটাই রাজনৈতিক মানে আর কি সবথেকে বড় কৌশল। মানে ওই ঘুমিয়ে পড়লাম মহানন্দে সেই খরগোশের মতো আর কচ্ছপ আমাকে পেরিয়ে চলে গেল, এমনটা তো হওয়াটা রাজনীতিতে কাম্য নয়। সুতরাং নরেন্দ্র মোদী সাংঘাতিক অ্যালার্ট পারসন, তিনি কিন্তু মানে বিজেপির দিক থেকেও তো শরিকদের ভাঙার চেষ্টাটা যে হচ্ছে না তা নয়। অর্থাৎ শরিকরা যদি চলে যেতে চায়, অর্থাৎ নীতিশ কিংবা চন্দ্রবাবু যদি চলে যায় ইন্ডিয়াতে, তাহলে নীতিশের পার্টিটাও ভেঙে যেতে পারে, তেলেগু দেশমও ভেঙে যেতে পারে। আর কি করে ভাঙে পার্টি সেটা আপনারা আমার থেকেও এখন বেশি জেনে গেছেন, কেননা ঘন ঘন অনেক দেখেছেন মহারাষ্ট্রে কি হয়েছে, কিভাবে হয়েছে। তো অ্যাকশন রিপ্লে হবে। বিজেপি এই যে যেটাকে আমরা অনেক সময় কি যেন একটা নাম দিয়েছিলাম অপারেশন লোটাস, তো সেই অপারেশন লোটাস আবার আমরা দেখব। সুতরাং এটা তো একমুখী নয়, এটা উভমুখী। অর্থাৎ তুমি মিলিটারি তো আমি মিলিটারি, তুমি আমার দল ভাঙবে তো আমি তোমার দল ভাঙবো। এখন একটা সাপ আর একটা সাপকে খাবে। এখন এটা একটা ভয়ঙ্কর অস্থায়িত্ব দিয়ে অস্থায়িত্বের দিকে যাবে, সেটা কিন্তু কাম্য পরিস্থিতি নয় আমাদের। আর যাই হোক, স্টেবিলিটি যদি নষ্ট হয়, এমনিতেই অর্থনীতির অবস্থা ভালো নয়, এটা তো এখন বোঝা যাচ্ছে। তো এখন নরেন্দ্র মোদীর টপ প্রায়োরিটি হবে যাতে বিনিয়োগ আসে, যাতে চাকরি বাকরি এতদিন ধরে অনেক সমস্যা রয়েছে, সেখানে এই যে মানে খেলা ভাঙার খেলা, এইটা কতটা হবে? আমার যেটা মনে হচ্ছে যে আপাতত বিরোধীরাও চাইছে, শারদ পাওয়ার, সোনিয়া গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, এদের অভিমতটা কি? আমি যেটা জানতে পেরেছি সেইটা আজকে হাঁড়ির খবর আপনাদের জানাই, যে ওরা বলছেন যে তড়িঘড়ি না করাই ভালো। এবং একটা রাজনৈতিক নেতা কিন্তু একটা কনভিকশন নিয়ে বাঁচেন। এই কনভিকশনটা হচ্ছে যে এই সরকার, মোদির সরকার যতদিন যাবে জনপ্রিয়তা কমবে, কেননা মোদির পক্ষে এই আমরা কোয়ালিশন, এই ডিএনএটা নেই। ওটা ভার্চুয়াল রিয়েলিটির জন্য, মানে আমি মোদির পরিবার এই সমস্ত বারণ করছে যে দয়া করে আপনারা এইসব প্রচার করবেন না, আর আরএসএসকে একটুখানি তাতে খুশি করে দিলেন। কেননা আরএসএস এর মোহন ভাগবত কিন্তু বেশ কিছু কথা বলেছেন যেগুলো বেশ ক্রিটিক্যাল অ্যাপ্রাইজাল। তারা মানে মোহন ভাগবত বলছেন যে এই যে অ্যাবিউসিভ ভোটের সময় কথাবার্তা বলা, এই যে মানে এগুলো হিতে বিপরীত হয়েছে, অর্থাৎ অনেক বেশি অহংকার প্রদর্শন হয়েছে, অনেক বেশি মানে যেন মনে হচ্ছে যে একটা মানে দুর্মুষ দিয়ে আমি বিরোধীদের শেষ করে দেবো। প্রতিপক্ষ আর বিরোধীদেরকে কিভাবে তুমি দেখবে, অর্থাৎ একটা শত্রু ঠিক নয়, বিরোধীদের মানা হয় শত্রু নয়, এটা মোহন ভাগবত এটাই তো বলতে চেয়েছেন। এবং তিনি বলতে চাইছেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিদ্বন্দ্বী হতে পারে এবং বিরোধীদের সাথে একটা প্রতিযোগিতাও থাকতে পারে, কিন্তু একদম প্রতিপক্ষ শত্রু হিসেবে তাকে বিবেচিত করা উচিত নয়। এখন এইটা কি নরেন্দ্র মোদীর পক্ষে এই অ্যাপ্রোচটা বদল করে খুব নেগোশিয়েবল হয়ে যাওয়া সম্ভব হবে? এটা একটা মস্ত বড় পরীক্ষা, এটা কিভাবে উনি করবেন। এবং সেখানে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু তারাই বা কতদিন চুপ করে বসে থাকবে? তারা কি চুপ করে থাকার লোক? তারা চুপচাপ দেখছেন, কিন্তু এমনও তো হতে পারে যে একটা সুযোগের অপেক্ষায় তারা আছেন, ছোবল তারা মারবেনই। এবং সেটা যেটা সবাই ভাবে যে আমি ম্যানেজ করে নেবো, ওটা ঠিক সরকার পড়বে না, সেটা মোরারজি দেশাইও ভেবেছিল যে চরণ সিংকে তিনি সামলে নেবেন, পারেননি। দেবেগৌড়ার পর যখন গুজরাল এলো তখন সীতারাম কেসরি তো যেটা চেয়েছিলেন যে সেটা গুজরালের জায়গায় তিনি নিজেও প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, কিন্তু সেটা হতে পারেননি এবং গুজরাল হয়েছিল এবং গুজরালের পরেও অনেক টালমাটাল পরিস্থিতি হয়েছিল, কিন্তু তারপরে নির্বাচন এসেছে। এখন দেখুন, কোয়ালিশন পলিটিক্স একটা যেরকম এনডিএ, এনডিএর কতটা গুরুত্ব নরেন্দ্র মোদী দেবেন, এনডিএর কোনো কনভেনার নেই এখনো অবধি, এবং এনডিএর কনভেনার আমি যেটা শুনলাম দিল্লিতে যেটা শুনলাম যে মোদী খুব একটা চাইছেন না, কেন তাদের জটিলতা বাড়বে। চন্দ্রবাবু নাইডু কিন্তু এনডিএর আহ্বায়ক বা কনভেনার হতে চান, তিনি এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন একটা সময় যখন জাতীয় ফ্রন্টের সরকার ছিল। আপনাদের নিশ্চয়ই মনে পড়ে সেই সমস্ত ফুটেজগুলো নিশ্চয়ই চোখের সামনে ভাসে যে হরকিষেণ সিং সুরজিৎ আর চন্দ্রবাবু নাইডু কখনো কেরালা ভবনে, কখনো অন্ধ্র ভবনে বৈঠক হচ্ছে। সেই সব দিন চলে গেছে। এখন এখন চন্দ্রবাবু নাইডুকে নরেন্দ্র মোদী এই সুযোগটা দিতেই চাইছেন না, কেননা উনি কোয়ালিশনের শরিকদের সাথে কথা বলবেন, তার জন্য বিভিন্ন লোকেদের সাথে তিনি দায়িত্ব রাখবেন যারা তার লোক। সুতরাং ওই যে এনডিএ কালচারটা সত্যি সত্যি তিনি ফিরিয়ে আনছেন না, তাহলে আপাতত চুপ করে থাকলেও ভবিষ্যতে একটা সম্ভাবনা থেকে যায় যে সরকার ভেঙে যাওয়া, বিকল্প সরকার হওয়া। আর এমনও হতে পারে, যেটা এখন শোনা যাচ্ছে, যে নরেন্দ্র মোদীও একটা পয়েন্ট অফ টাইমের পরে তিনি বলতে পারেন যে আমি তাহলে ভোটে চলে যাব, মিড টার্ম পোল, এবং মিড টার্ম পোলে যাব, যেরকম ভিপি সিং একটা এজেন্ডা, মন্ডল এজেন্ডা নিয়ে চলে যেতে চেয়েছিলেন, সেই রকমভাবে নরেন্দ্র মোদী বলবেন আমি দুর্নীতি বিরোধী অভিযান করতে চেয়েছিলাম, উন্নয়ন করতে চেয়েছিলাম, সেটা পারলাম না, সুতরাং আমি মানুষের কাছ থেকে আরও সুস্পষ্ট জনমত চাই বলে তিনি ভোটে চলে যেতে পারেন। এগুলো সবই কিন্তু আপাতত মনে হতে পারে গল্পের গরুকে গাছে তুলছি। আমি যেটা বলছি সম্ভাব্য পরিস্থিতি ওয়ান টু থ্রি, এই আপাতত কিন্তু নরেন্দ্র মোদী সরকার পড়ে যাচ্ছে না, এবং আপাতত নরেন্দ্র মোদী সরকার চলবে, এই সংঘাত এবং সমন্বয়ের মধ্যে দিয়েই এগোবে, এবং নরেন্দ্র মোদী মুন্সিয়ানা দেখানোর চেষ্টা করবেন যে এই মানে যাকে বলা হয় three point zero, three point O যাই বলুন, সেখানে মোদী তার প্রমাণ করতে চাইবেন তার দক্ষতা, কোয়ালিশন সরকার চালানোর দক্ষতা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা নিরপেক্ষভাবে অনলুকার হিসেবে পরিস্থিতির দিকে নজর রাখবো, আর বারবার আপনাদের কাছে আসবো আপনাদেরকে জানাতে হাঁড়ির খবর। দেখতে থাকুন হাঁড়ির খবর। নমস্কার।